এই পর্ব থেকে আমরা পড়াশোনা শুরু করব স্ট্রিং রিলেটেড আরও বেশ কিছু স্ট্রিং অপারেশনের মেথডস রয়েছে, সেই মেথডসগুলো নিয়ে। এই পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা একটা স্ট্রিংকে আপার কেজে কনভার্ট করতে পারি, কিভাবে লোয়ার কেজে কনভার্ট করতে পারি, ক্যাপিটালাইজ the first letter কীভাবে করতে পারি, কীভাবে টাইটেল কেস কিংবা সফট কেস, সাবস্ট্রিং দিয়ে কীভাবে রিপ্লেস করা যায়, স্ট্রিংকে কীভাবে একটা লিস্টে স্প্লিট করে ফেলা যায় কিংবা লিস্ট থেকে সেটাকে আবার জয়েন করে স্ট্রিং তৈরি করা যায়, হোয়াইট স্পেস কীভাবে স্টার্ট অ্যান্ড এন্ড অর্থাৎ বোথ সাইড থেকে কীভাবে হোয়াইট স্পেস রিমুভ করা যায়, লিডিং হোয়াইট স্পেস নিয়ে কীভাবে কাজ করা যায়, ট্রেলিং হোয়াইট স্পেস নিয়ে কীভাবে কাজ করা যায়। তো চলেন আমরা ওয়ান বাই ওয়ান আমাদের যে বিষয়গুলি, সেই বিষয়গুলি, মেথডগুলি যেগুলি নিয়ে আমরা এই পর্বে পড়াশোনা করব সেগুলো শুরু করা যাক। তো শুরুতেই আমি একদম শুরুতেই একটা হ্যালো ওয়ার্ল্ড একটা স্ট্রিং ডিফাইন করে নিচ্ছি। তো শুরুতেই চলেন আমরা দেখে নেই যে কীভাবে convert to upper case, okay, যে কীভাবে আমরা আপার কেজে কোনো একটা স্ট্রিংকে কনভার্ট করে ফেলবো। তো আপার কেজে স্ট্রিংকে কনভার্ট করার জন্য জাস্ট একেবারেই স্ট্রিংয়ের বিল্ট ইন মেথড রয়েছে, মেথডের নাম হচ্ছে dot upper case, dot upper case. তাহলে আমরা যদি কোনো একটা স্ট্রিংকে বা কোনো একটা টেক্সটকে ডট আপার এই মেথডের মধ্য দিয়ে নিয়ে যাই, তাহলে হবে কি আমাদের হ্যালো ওয়ার্ল্ড এটা সবই ছিল কি, খেয়াল করে দেখেন স্মল কেজে রয়েছিল, স্মল কেস থেকে এটা হয়ে গেল কি সব আপার কেজ হয়ে গেল। আবার আমরা যদি মনে করি সে সবগুলোকেই আমরা লোয়ার কেজে নিয়ে যাব, সেক্ষেত্রে ধরুন এখানে আমি একটা আপার কেজ স্ট্রিং লিখে দিলাম, জাস্ট হ্যালো ওয়ার্ল্ড আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি। তাহলে আপার কেজে কীভাবে কনভার্ট করা যায় সেটা তো আমরা দেখলাম যে আপার কেজে কনভার্ট করার জন্য মেথডের নাম হচ্ছে আমাদের কি ডট আপার। আবার ধরুন এখানে আরেকটা টেক্সট আমি নিয়ে নিচ্ছি, আরও একটা টেক্সট আমি নিয়ে নিচ্ছি, যেই টেক্সটটা কিনা হচ্ছে পুরোটাই আমার ধরুন আপার কেজেই আছে। এখন পুরোটাই যদি আমার এখানে আপার কেজেই থাকে, আমি জাস্ট যেটা আপার কেজ করে নিয়েছিলাম সেটাকেই অ্যাজ এ এক্সাম্পল হিসেবে যদি কপি করে এখানে নিয়ে আসি, সেটাকেই আবার ধরুন আমি লোয়ার কেজে কনভার্ট করব। তাহলে লোয়ার কেজে কনভার্ট করার জন্য কনভার্ট টু লোয়ার কেজের যে মেথড, এই মেথডের নাম হচ্ছে ডট লোয়ার। তাহলে ডট লোয়ার দিলে হচ্ছে কি আমার পুরো স্ট্রিংটাই লোয়ার কেজে কনভার্ট হয়ে যাচ্ছে। এটাকে রান করলাম, খেয়াল করে দেখেন পুরো আপার কেস থেকে সে কিন্তু লোয়ার কেজে চলে এসেছে। এরপরে আসুন ক্যাপিটালাইজ the first letter, এই কাজটি কিভাবে করা যায়। ক্যাপিটালাইজড the first letter এটা করার জন্য আমরা করতে পারি কি, ধরুন এখানে ঠিক টেক্সট নামেই আমি ফর the example একটা ভ্যারিয়েবল আবারও নিয়ে নিলাম। আমরা করতে পারি কি, এর আগে যেরকম ডট আপার ডট লোয়ার এরকম মেথড যেরকম ইউজ করেছিলাম, ঠিক একইভাবে dot capitalize, okay, dot capitalize, dot capitalize নামে যে মেথড রয়েছে এই মেথড করবে কি, প্রথম যেই লেটারটা রয়েছে প্রথম লেটারটাকে সে ক্যাপিটালাইজ করবে। এরপরে চলে আসি আমরা টাইটেল কেজে, যে কিভাবে টাইটেল কেজে কনভার্ট করা যায়, টাইটেল কেস। তো টাইটেল কেজের জন্য সে আগের টেক্সটটাই আমি অ্যাজ এ এক্সাম্পল হিসেবে নিয়ে নিচ্ছি। টাইটেল কেজের জন্য আমরা করব কি, text dot title case, okay, just text dot title. এই টাইটেল মেথড ব্যবহার করলেই অটোমেটিক্যালি আমরা টাইটেল কেজে আমাদের যেই স্ট্রিং রয়েছে সেই স্ট্রিংটাকে আমরা পেয়ে যাব। দেন টাইটেল কেজের পরে এবার আসি আমরা কিভাবে সোয়াপ কেজে পরিণত করা যায়। তো সোয়াপ কেজের পরিণত করার জন্য জাস্ট আগের যে এক্সাম্পলটা রয়েছে আমি সেই এক্সাম্পলের যে টেক্সট সেই টেক্সটটাকেই নিয়ে আসছি ফর প্র্যাকটিস পারপাসেস। এবং সোয়াপ কেজের জন্য কিন্তু বিল্ট ইন মেথড রয়েছে পাইথনে, এই মেথডের নামটাই হচ্ছে সোয়াপ কেস। আপনি যদি লিখতে ধরেন তাহলে চলে আসবে সোয়াপ কেস। তাহলে সোয়াপ কেস মেথড ব্যবহার করলে খেয়াল করে দেখেন কীরকম সোয়াপ কেস হয়। এখন আমরা আউটপুট তো এখানে দেখতেই পাচ্ছি। এছাড়া আমরা করতে পারি কি, রিপ্লেসিং উইথ সাবস্ট্রিং, ওকে, কোনো একটা স্ট্রিং যদি আমাদের থাকে, তো এতক্ষণ পর্যন্ত আমরা যেই এক্সাম্পলগুলো দেখলাম বা যেই কোডগুলো করলাম সেই কোডগুলো সব উপরের দিকে রয়ে গেছে। এবার আমরা একটুখানি নিচের দিকে স্পেস দিয়ে দিই, স্পেস দিয়ে অন্য কাজকর্ম করি। এবার আসি আমরা কিভাবে একটা স্ট্রিংকে সাবস্ট্রিং দিয়ে রিপ্লেস করা যায়। তো ধরুন আমাদের টেক্সট আমি নিয়ে নিলাম যে জাস্ট হ্যালো হাইপেন ওয়ার্ল্ড, ওকে। এখন আমি চাচ্ছি যে হচ্ছে না হ্যালো ওয়ার্ল্ড এতটুকুই নিয়ে নিলাম। জাস্ট আমি চাচ্ছি যে ওয়ার্ল্ড নামে যে টেক্সট রয়েছে আমি এই টেক্সটটাকে করতে চাই কি রিপ্লেস করতে চাই, ওকে। তাহলে রিপ্লেস করার জন্য, রিপ্লেস করার পরে আমি সেটাকে প্রিন্টও করতে চাই, তাহলে রিপ্লেস করার জন্য মেথডের নাম হচ্ছে রিপ্লেস, ওকে। এখন আমি কাকে রিপ্লেস করতে চাচ্ছি বা কোন স্ট্রিংটাকে রিপ্লেস করতে চাচ্ছি সেই স্ট্রিংটা আমাকে বলে দিতে হবে। সে আমি ওয়ার্ল্ডকে রিপ্লেস করতে চাচ্ছি, কি দিয়ে রিপ্লেস করতে চাচ্ছি, সে আমি পাইথন দিয়ে রিপ্লেস করতে চাচ্ছি। তাহলে এবার যদি আমরা আউটপুট দেখি তাহলে হ্যালো ওয়ার্ল্ড যে স্ট্রিং আমরা লিখেছি এই স্ট্রিংয়ে ওয়ার্ল্ড যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু রিপ্লেস হয়ে যাবে। সেই অংশটুকু রিপ্লেস হয়ে আমরা আউটপুট পাবো কি, হ্যালো ওয়ার্ল্ড না পেয়ে আমরা আউটপুট পাচ্ছি হ্যালো পাইথন। এরপরে আসুন, স্ট্রিং রিপ্লেস করা তো খুবই সহজ। এছাড়া আমরা করতে পারি কি, স্ট্রিংকে কোনো একটা ডেলিমিটার ধরে আমরা স্প্লিট করে সেটাকে লিস্টে কনভার্ট করে ফেলতে পারি, সেটাকে লিস্টে কনভার্ট করে ফেলতে পারি। সে কাজটা কিভাবে করা যায় সে কাজটি দেখার জন্য আমরা এখানে স্প্লিটিং করার জন্য সে ওই হ্যালো ওয়ার্ল্ড টেক্সটটাই আমরা নিয়ে নিচ্ছি, যে হ্যালো ওয়ার্ল্ড উইথ আমি এখানে লিখলাম যে হচ্ছে সে পাইথন। তাহলে এই স্ট্রিংয়ে খেয়াল করে দেখেন এখানে এই যে হাইপেনগুলো, এই হাইপেনগুলো আমার অ্যাজ এ ডেলিমিটার হিসেবে কাজ করছে, এই হাইপেনগুলো আমার অ্যাজ এ ডেলিমিটার হিসেবে কাজ করছে। তো আমরা যদি এই স্ট্রিংটাকে স্প্লিট করে, যদি কিনা আমরা এটাকে লিস্টে কনভার্ট করে ফেলতে চাই, তাহলে কিসের ভিত্তিতে আমরা এটাকে ভাঙতে চাই বা স্প্লিট করতে চাই? হাইপেনের ভিত্তিতে। তাহলে আমি এখানে বলে দিলাম হাইপেন। তাহলে হ্যালোর পরে হাইপেন, হাইপেনের এতটুকু অংশ ওয়ার্ল্ড হয়ে যাবে, আবার হাইপেনের অতটুকু অংশ সরে গিয়ে উইথ, হাইপেনের এতটুকু অংশ সরে গিয়ে পাইথন। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতে জায়গাতে যে ড্যাশগুলো ব্যবহার করেছি আমরা, এই ড্যাশটা অ্যাজ এ ডেলিমিটার হিসেবে কাজ করবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা লিস্ট রিটার্ন পাবো, যেই লিস্টের ভেতরে আমরা পাবো হ্যালো ওয়ার্ল্ড আলাদা আইটেম, উইথ আলাদা আইটেম এবং পাইথন আলাদা আইটেম হিসেবে সে হলো কি, খেয়াল করে দেখেন একটা লিস্টে কনভার্ট হয়ে গেল। এখন এরকম একটা লিস্ট যদি আবার আমাদের কাছে থাকে, এরকম একটা লিস্ট যদি আবার আমাদের কাছে থাকে, তো ধরুন এরকম একটা লিস্ট আমাদের কাছে আছে, তাহলে একটা স্ট্রিংকে আমরা একটা ডেলিমিটার ধরে যেরকম একটা লিস্টে কনভার্ট করে ফেলতে পারি, ঠিক এর উল্টোটাও কিন্তু হতে পারে। এর উল্টোটাও হতে পারে। উল্টোটা কিভাবে হতে পারে? উল্টো মিনস এরকমটা হতে পারে যে সেগুলোকে আবার আমরা জয়েন দিয়ে দিতে পারি। ওকে, সেগুলোকে আবার আমরা জয়েন দিয়ে দিতে পারি। তো এখানে আমি আবারও প্রিন্ট করে দিচ্ছি। কি প্রিন্ট করব? ঠিক আগের মতো এখানে আমি যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলোকে প্রিন্ট করব। সেক্ষেত্রে আমরা জয়েন মেথড ব্যবহার করতে পারি। ওকে, সেক্ষেত্রে আমরা জয়েন মেথড ব্যবহার করতে পারি। তো আমরা যদি জয়েন মেথড ব্যবহার করি, জয়েন মেথড ব্যবহার করে টেক্সট দিয়ে দিই আমরা, তাহলে যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে এই সবগুলো জয়েন হয়ে আবার কি হবে, আমরা একটা স্ট্রিং পাবো হ্যালো ওয়ার্ল্ড উইথ পাইথন। সবগুলো খেয়াল করে দেখেন জয়েন হয়ে গেছে, জয়েন হয়ে একটা পেয়ে গেছি। এখন এই জয়েনিং ডেলিমিটার কি ছিল? এই জয়েনিং ডেলিমিটার ছিল স্পেস। ওকে, স্পেস, এজন্য কিন্তু এখানে আমরা স্পেসটা দিয়ে দিয়েছি। সে ধরুন এখানে যদি আমি হাইপেন দিয়ে দিতাম তাহলে জয়েনিংটা পেতাম, বাট হাইপেন দিয়ে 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 পেতাম। অর্থাৎ এখানে যে জয়েনটা আমরা দিচ্ছি, জয়েনিংয়ের প্রথম যেই অংশটা, এই অংশটা হচ্ছে আমার ডেলিমিটার, যে জয়েন কিভাবে একটার সাথে আরেকটা হবে। দেন তারপরে তো আমাদের জয়েনের যে অংশটুকু, সেই অংশটুকু। তাহলে আমরা জয়েন দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টিও দেখে ফেললাম। এরপরে আসেন হোয়াইট স্পেস আমরা কিভাবে বোথ সাইড থেকে স্ট্রিপ করতে পারি। তো ঠিক আগের মতো এইবারও আমি আবার আরেকটা টেক্সট ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি। তাহলে এই কাজটা যেটা করলাম সেই কাজটা উপরে লিখে রাখি, যাতে করে আমাদের যেই সিকোয়েন্স সেই সিকোয়েন্সটা ঠিক থাকে। তাহলে এবার আমরা করলাম কি, জয়েন লিস্ট ইনটু স্ট্রিং, লিস্টকে স্ট্রিংয়ে কনভার্ট করে ফেললাম। এখন ধরুন এরপরে আপনার একটা টেক্সট আছে, যে টেক্সটের স্টার্টিংয়েও হোয়াইট স্পেস রয়েছে, আবার এন্ডিংয়েও হোয়াইট স্পেস রয়েছে। এখন আপনি চাচ্ছেন যে উভয় দিক থেকে হোয়াইট স্পেসকে সরিয়ে ফেলতে অথবা স্ট্রিপ করতে, এটাকে সোজা কথা। তাহলে আমরা স্ট্রিপ যদি করি, সেক্ষেত্রে আমি সরাসরি প্রিন্ট করে দিচ্ছি, সেক্ষেত্রে টেক্সট থেকে সরাসরি আমরা স্ট্রিপ মেথড ব্যবহার করতে পারি। সরাসরি যদি আমরা স্ট্রিপ মেথড ব্যবহার করি, স্ট্রিপ মেথড করবে কি, লেফট সাইড এবং রাইট সাইড উভয় সাইড থেকে স্ট্রিপ করে আমাদের স্ট্রিংটাকে একদম হোয়াইট স্পেসগুলোকে কেটে কুটে ঠিক করে দিয়ে দিবে। এছাড়া আমরা করতে পারি কি, এখানে যে স্ট্রিং আমার রয়েছে, আমি যদি মনে করি যে আমার লিডিং হোয়াইট স্পেসটুকুকে শুধু আমি রিমুভ করব, লিডিং হোয়াইট স্পেস মিনস শুধুমাত্র শুরুর হোয়াইট স্পেসটাকে আমরা রিমুভ করব, শেষেরটুকুকে নয়। সেক্ষেত্রে আমরা করতে পারি কি, শুরুর হোয়াইট স্পেসটুকুকেই যদি শুধুমাত্র আমরা রিমুভ করতে যাই, সেক্ষেত্রে স্ট্রিপ মেথড ব্যবহার না করে আমরা এল স্ট্রিপ মেথড ব্যবহার করতে পারি। সে করবে কি, লেফট সাইড থেকে হোয়াইট স্পেস রিমুভ করে দেবে, বাট রাইট সাইডে কিন্তু থেকে যাবে। আবার আমরা যদি মনে করি ট্রেইলিং হোয়াইট স্পেস, অর্থাৎ এন্ডিং দিক থেকে আমরা হোয়াইট স্পেসকে রিমুভ করব, এন্ডিং দিক থেকে আমরা হোয়াইট স্পেসকে রিমুভ করব, সেক্ষেত্রে আমরা প্রিন্ট করতে পারি। সেক্ষেত্রে আমরা এল স্ট্রিপ না লিখে এখানে আমরা আর স্ট্রিপ যেই মেথড রয়েছে সেই মেথড ব্যবহার করতে পারি। আর স্ট্রিপ মেথড করবে কি, ট্রেইলিং হোয়াইট স্পেস অর্থাৎ শেষের দিকের যে হোয়াইট স্পেস সেটিকে রিমুভ করে দেবে, বাট প্রথমের দিকে যতটুকু হোয়াইট স্পেস ততটুকু থেকে যাবে। তাহলে আজকের এই পুরো সেশনে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম যে আপার মেথড ব্যবহার করে একটা স্ট্রিংকে আপার কেজে কনভার্ট করা যায়, লোয়ার মেথড ব্যবহার করে একটা স্ট্রিংকে লোয়ার কেজে কনভার্ট করা যায়, ক্যাপিটালাইজ মেথড ব্যবহার করে ক্যাপিটালাইজেশন করা যায়, টাইটেল মেথড ব্যবহার করে টাইটেল কেজে কনভার্ট করা যায়, সোয়াপ কেজ মেথড ব্যবহার করে সোয়াপ মেথডে কেজে পরিণত করা যায়, রিপ্লেস মেথড ব্যবহার করে সাবস্ট্রিং রিপ্লেস করা যায়, স্প্লিট মেথড ব্যবহার করে আমরা একটা স্ট্রিংকে একটা লিস্টে কনভার্ট করে ফেলতে পারি, আবার জয়েন মেথড ব্যবহার করে একটা লিস্টকে স্ট্রিংয়ে কনভার্ট করতে পারি, স্ট্রিপ মেথড ব্যবহার করে আমরা বোথ স্টার্টিং অ্যান্ড এন্ডিং দুই দিক থেকেই হোয়াইট স্পেস রিমুভ করে দিতে পারি, এল স্ট্রিপ ব্যবহার করে আমরা লিডিং হোয়াইট স্পেস রিমুভ করতে পারি এবং আর স্ট্রিপ ব্যবহার করে আমরা ট্রেলিং হোয়াইট স্পেস ব্যবহার করতে পারি বা রিমুভ করতে পারি। তো আশা করি পুরো প্রক্রিয়াটা আপনারা এন্ড টু এন্ড বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।